এ বন্ধু, এ ভারত বলে বাংলাদেশ 4 দিনের মধ্যে দখল করার আলটিমেটাম দিছে।
এই পাটার পালের কথা কওয়ার জন্য তুই আমাকে বেড়ার মতো ডাকলি। ভারত তো বাংলাদেশ দখল করবার চাইছে, আর আমরা তো ভারত দখল করেই আছি।
কি রে, আজকাল কি ডলা মলা বেশি খাইতেছোস নাই রে, উল্টা পুল্টা কথা কস। আমরা তো আমাগরে জায়গায় আছি, আমরা আবার ভারত দখল করলাম কেবা করে?
আমরা তো আমাগরে জায়গায় আছি, কিন্তু আমাগরে সাবেক প্রধানমন্ত্রী তো আর তার জায়গায় নাই। আমাগরে সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশনায় তো ভারত বর্তমানে চলতেছে, তাহলে ভারত আমরা দখল করেই হেলাছি। হন, বাংলাদেশ দখল করা লাগবো না। ওই পাটার পাল যদি আল্লাহ ইউটিউবে সার্চ দিয়া খালি ব্রাহ্মণবাড়িয়ার যুদ্ধগুলা দেয় না, তাহলে দেখবি ওরে বেশি কান্দে উঠে গেছে। আমি এইটাই বুঝি না, ভারতের যা দরকার ভারত তো তা নিয়েই গেছে, আবার বাংলাদেশ দখল করার পায়ে তারা করার কে আছে?
এটাই তো কথা বন্ধু, আবার কেউ কেউ কয় খালি চট্টগ্রাম বলে দখল করব।
মামুরাতের মোয়া তো চাইলো আর পাইলো। চট্টগ্রামে যে আমরা রোহিঙ্গা গুনা পাইতেছি, এগুনা খালি 2 সপ্তাহের জন্য ব্রাহ্মণবাড়িয়ার থেকে ট্রেনিং করা নিয়ে আসবো। আর এই টেটা যুদ্ধের প্রশিক্ষণ হাতে কলমে পালেই কমো যে তোমরা ভারতমুখী যাত্রা করো, বাস খেল খতম।
কিন্তু বন্ধু, শুনছি ভারতের কাছে বলে অত্যাধুনিক অত্যাধুনিক অস্ত্র আছে।
ওই সমস্ত অস্ত্র টস্ত্র মূল বিষয় না রে বন্ধু, মূল বিষয় হলো কলিজে, কলিজে। আর আমাগরে বাঙালির বডির চেয়ে কলিজার ওজন বেশি। অস্ত্র তো আশেপাশের থেকে আমরা কর্জদার করেও চালাইবার পারবো। দেখোস না, পার্শ্ববর্তী দেশ থেকে পেঁয়াজের জাহাজ আসা দেহেই দাদা করে কাপড় নষ্ট হয়ে গেছে।
যাই কর বন্ধু, অন্যের উৎসাহে বেশি নাচা যাব না। আমেরিকাও তো ইসরায়েলে আয়রন ডোম দিছিল, কো তামা তামা করে হালাইছে সব। তাছাড়া বন্ধু, পাকিস্তানকে আমরা বিশ্বাস করবো কেবা করে, ওরাও তো আমাদের পূর্ব শত্রু। ওরা যে গাছে তুইলা দেয়া চগো টান দিব না, তার কোনো গ্যারান্টি আছে?
তোর কথা ঠিকই আছে বন্ধু, কিন্তু ভারত যেবা করে আমাদের দেশের নামে প্রোপাগান্ডা ছড়াইতেছে, এতে তো মনে হইতেছে ভারত পায়ে পাড়া দিয়ে আমাদের হাতে ঝগড়া করবো। তাহলে কি আমরা ছেড়ে দিব?
ভারত যে বাকরে ব্যাগ কিছু আমাদের দেশে পাঠান বন্ধ করে দিতেছে, আমাদের দেশে তো মনে হয় আহাল করে দেবো রে। তাছাড়া ভারত বলে চিকিৎসা সেবাও বন্ধ করে দিছে।
বাচ্চা টালি কাকের অভাব হয় না, টেহা দেওয়া জিনিস কিনবো, যেখান থেকে মন চায় সেখান থেকে কিনবো। চিকিৎসা সেবা বন্ধ করে তো ভারতে বড় বিপদে আছে। বাংলাদেশের রোগী যদি না যায় ডাক্তাররা কি করব? অগরে তো লাস্টে মুসলমানের কাম করা লাগবো। তাও তো বাদ পাইব না, কারণ অগরে তো হিন্দু দেশ, বেহি তো আর মুসলমানি করে না। ছাগলেক যে মুসলমানি করাইব তাও করাইবে আর পাইব না, খাই শালারা পাটা। শেষে দেখবি যে ওই ডাক্তাররাই বাংলাদেশের ভিসা চাইতেছে, তাও মানুষের চিকিৎসা করার জন্য না, ছাগলের অন্ডকোষ কাটার জন্য। আমার তো মনে হইতেছে ভারত ব্যাগ কিছু বন্ধ করলে ভারতই বিপদে পড়ব।
কারা যে বিপদে পড়বো তা তো আমরা কইবার পারবো না, আমাদের বাপ চাচারা ভালো কইবার পারবো। কারণ বাজারে তো আর আমরা যাই না, বাজারে তো বাপ চাচারা যায়। যাই হোক বন্ধু, যুদ্ধ কোনো দেশের জন্যই ভালো না। তারপরে কেউ যদি আমাদের মাতৃভূমির দিকে চোখ তুলে তাকায়, আমরা তাকে ছেড়ে দেবো না।